বাহ, পালং শাকটা একদম ঘরোয়া উপায়ে তৈরি আছে, খুব ভালো হয়েছে খেতে।
দারুণ হয়েছে জিরে। দাদা ঝোলটা ভালো হয়েছে। হ্যাঁ, দারুণ হয়েছে।
হলো এবার হচ্ছে আদা জিরে বাটার ঝোল, আদা জিরে বাটার দিয়ে চারাপোনার ঝোল। ও বিয়ে বাড়িতে পড়ে গেলে মনে হয় হয়তো আমি হয়তো বিয়ে করতে চলে এসেছি।
আমিও একটা পছন্দ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
বালাজি শাড়ি থেকে কত সুন্দর একটা বিশাল বড় একটা ব্যাগ দিয়েছে। এটা মোটামুটি 20,000 টাকা উপর কেনাকাটা করলে কিন্তু এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন বালাজি শাড়ি। তো আমরা চলে এসেছি সোজা বালাজি শাড়িতে, বিয়ের গিফটের কিছু কেনাকাটা করব এবং নিজেদের জন্য যদি পারলে নিয়ে কেনাকাটা করব। এটা হচ্ছে বালাজি শাড়ি, রানাঘাট আয়াসতলা। নমস্কার, দেখতে পাচ্ছেন তো কোথায় আছি আজকে আমি? কারণ হচ্ছে যে এই যে এটা হচ্ছে রানাঘাট বালাজী শাড়ি। এই বালাজি শাড়িতে আমি একবার এসেছিলাম অনেক আগে, ঠিক পুজোর সময়। তো আজকে আবার চলে এসেছি, কারণ হচ্ছে যে আমাদের এই মাসে দুটো দুটো বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, সেই জন্য বিয়ে বাড়িতে গিফটের জন্য দুটো শাড়ি আমরা এখান থেকে নেব। তো বালাজি শাড়িতে প্রথমবার যখন এসেছিলাম আমার খুব ভালো লেগেছিলো, এখানকার কালেকশানটাও খুব ভালো পেয়েছিলাম বলে আবার চলে এসেছি সেই বালাজি শাড়িতে। এখান থেকে কেনাকাটা করবো বিয়ের, মানে দুটো শাড়ি নেবো, খুব ভালো চয়েস দেবো, দুটো শাড়ি নেবো বিয়ের গিফটের জন্য। তো দেখুন কি নিচ্ছি না নিচ্ছি আমরা। এই যে শাড়িগুলো আপনি দেখাচ্ছেন কি দামের আছে বিয়ে দেওয়ার মতো?
এটা আছে আপনার 380 টাকা করে।
কি শাড়ি এগুলো?
এটা ফ্যান্সি শাড়ি আছে,
ফ্যান্সি শাড়ি, মানে গিফটের জন্য খুব ভালো।
গিফটের জন্য বেটার।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই দামের মধ্যে সব এখানে আছে।
এখানে দামগুলো কি সব একই রেঞ্জে নাকি বিভিন্ন?
এটা পুরো না না আছে, বিভিন্ন রেঞ্জে আছে। এটা সব উপরে যেটা আছে সব 380 টাকা করে পাবেন, ঠিক আছে?
380,
হ্যাঁ, নিচে কোনো ওই 400-500 টাকার মধ্যে পড়ে চলে আসবে।
আর নিচের গুলো?
তারপরে ফের ডিসকাউন্ট হবে, ঠিক আছে?
তার উপর ডিসকাউন্ট আছে। বাহ বাহ।
ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কীরকম তুমি তাহলে এখান থেকে কিছু স্যাম্পল দেখবে নাকি?
হ্যাঁ দেখা, এগুলো তো দেখালো, এবার নিচের দেখো একটু দেখা।
এখান থেকে তুমি চয়েসেবল কয়েকটা বার করে একটু যদি খুলে দেখানো যায়।
হ্যাঁ মানে 500-র মধ্যে সব রকম ইয়েতে দেখাও কালেকশন, একই ডিজাইনে দেখিও না। হ্যাঁ
আমি সব ডিজাইনই বের করে দিচ্ছি আপনাকে। 650 টাকা, তারপর ডিসকাউন্ট হবে। হ্যাঁ।
হুম হুম হুম। এইগুলো কি কাপড়? সিল্কের ওপর? হুম, খুব পাতলা।
অল্প বয়সী মেয়ে সেরকম ভাবে বুঝেছো না, এই বিক্রি হলে খুব ভালো হয়, বুঝতে পারলে?
400 আছে, দেখো এগুলো আছে।
আর নিচের গুলো অর্গ্যান্ডি শাড়িগুলো কিরকম দাম? অর্গ্যান্ডি শাড়ি আছে কই দেখি।
610 টাকা আছে, 800 আছে।
তাহলে এগুলো খারাপ নাকি? যে
ওগুলো তো সব ডিসকাউন্ট হবে।
সবই ডিসকাউন্ট, সবই ডিসকাউন্ট।
দেখাক না, দেখাতে থাকুক।
এগুলো কি দাম দাদা?
610 টাকা, তারপরে একদিন ডিসকাউন্ট হবে। হ্যাঁ,
একদম ট্রান্সপারেন্ট
ট্রান্সফার খুবই পাতলা এগুলো।
শাড়িগুলো। হ্যাঁ, খুব পাতলা শাড়িগুলো, খুব উঠেছে, পরে খুব আরাম।
পরে দারুণ আরাম এটা।
এগুলো 610।
আমার থেকে মনে হয় ওর থেকে ওইগুলোই নিচেরগুলো ভালো, যেগুলো বিপি দেওয়া।
এই যে এইগুলো, এইগুলো বিপি আছে তো? আছে তো?
এখন তো প্রায় সাইডে বিপি থাকে। এই যে এটা আছে, এটাও খারাপ না, কিন্তু এটা একটু একটু মানে ও তো একদম কম বয়সী তো, একটু একটু বেশি বয়সের জন্য ভালো এটা।
হুম হুম হুম।
না, এখানে সব অনেক প্রচুর রয়েছে এখানটায়।
এই যে লাল,
এটা অন্যরকম, অন্য জিনিস,
দেখি লালটা কেমন লাগছে।
ক্যাটক্যাটে লাল একদম।
হ্যাঁ, লালটা খুব মানে চোখে লাগছে।
এটা হবে 950।
বাহ, এটা বাহ,
এটা কি কাপড়? এটা
ওই সিল্কের উপরেই আছে এটা।
এটা কিরম দাম?
এটা দাম পড়বে আপনার 550 টাকা, তারপর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত পার্সেন্ট আছে দাদা?
ডিসকাউন্ট?
এটা 10 ইয়ার্স, এক মিনিট। হ্যাঁ,
10। ঠিক আছে,
তাহলে এটার কালার কি আছে? দুটো আমার,
হ্যাঁ বলো একবার বলো।
এই দুটো আমার সিলেক্ট হলো মোটামুটি। আপাতত দুটো নিয়েছি, এবার দেখা যাক নেওয়া যাক।
150 টাকা আছে, 120 আছে, 125 আছে, অনেক
এগুলো কি পেটিকোট?
হ্যাঁ,
পেটিকোটও আছে, গোল কাট আছে, 130 টাকা,
এগুলো কত?
130।
130।
হ্যাঁ,
এগুলো কোনো ছাড় নেই, ডিসকাউন্ট নেই?
এর মধ্যে কোনো ছাড়
এটা মানে 130।
আর ধরো ছটা নিলে তো 5 টাকা, 10 টাকা কম।
আর ও আচ্ছা আচ্ছা। আর ব্লাউজ
আছে 210 আছে, 100 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাকাউন্টে রেখে দিয়েছি। আর আইডিএফসি তে তো কোনো অ্যাকাউন্ট।
এইগুলো কিরম দাম?
এটার দাম হচ্ছে আপনার ওই 105 টাকা।
105 টাকা, ছোট হাতা।
বিয়ের শাড়ি তো কেনাকাটা হয়েছে, তো এবার নিজের জন্য একটা পাঞ্জাবি কিনলাম, মানে বিয়ে বাড়িতে পরার জন্য। পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। একটু দেখিনি ট্রায়াল রুমে গিয়ে, আসো চলে আসো। পাঞ্জাবিটা আমাকে ভালো লাগছে তো? এটা হচ্ছে বালাজি শাড়ি থেকে নিচ্ছি আমি, balajee saree ranaghat. পুরো দেখুন নিচেটা একদম, নিচের পোর্শনটা। এটার দামটা আমি বলছি না, এটার দামটা বলেই দিই, অসুবিধা কি আছে। এটার দাম আছে 1390 টাকা। তো অবশেষে পাঞ্জাবিটা নিজের গায়ে নিয়ে নিলাম একদম, পরে কেমন লাগছে দেখুন এবার। ঠিক লাগছে তো?
ভালোই লাগছে, ফুল কমপ্লিট করলে পরে আরো বেশি ভালো লাগবে।
হুম, বলো।
আপনাদের মিন্টুদা তো বিয়ে বাড়ি পরার জন্য একটা সুন্দর পাঞ্জাবি নিয়ে নিয়েছে, তো ওনার সাথে ম্যাচিং করে তো আমাকেও কিছু নিতে হয়, তা আমিও একটা পছন্দ করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কাতান বেনারসি নিয়েছি।
এটা কি শাড়ি? এটা কাতান বেনারসি। আচ্ছা আচ্ছা।
জানি না আপনাদের কেমন লাগছে, আমার তো ভালোই লাগছে, নিয়েছি, এবার পরার উপর নির্ভর করছে।
হুম হুম।
দেখতে থাকুন। তো বালাজি শাড়িতে এসে বিয়ের কেনাকাটা তো গিফট হিসাবে হলো, আর আমাদের নিজেদেরও কেনাকাটা হলো। তো বালাজি শাড়ি সেন্টারে যদি আপনাদের কোনো কিছু কেনাকাটা করতে হয় তাহলে এখানে চলে আসবেন অবশ্যই, বালাজি শাড়ি সেন্টার, রানাঘাট, আইসতলা।
এই কেনাকাটা কি কি ছাড়া যে কি পাওয়া যাচ্ছে এখন বলো?
বিয়ে কেনাকাটা বলতে সামনে মাঘ মাস পড়ছে, মাঘ ফাল্গুন 2 মাস বিয়ের সিজন রয়েছে।
হুম
তা আমাদের এখানে এখানে দেখতে পাচ্ছ এই যে যে শাড়িগুলো রয়েছে একদম তত্ত্বের শাড়ি, একদম কম রেঞ্জ, মোটামুটি 200-250-র নিচে তো কেউ তত্ত্বের শাড়ি দেয় না।
হুম।
তো ওর নিচেও শাড়ি আছে, তো তত্ত্বের শাড়ি 200-250 টাকা থেকে স্টার্টিং আছে, এর ওপরেও হবে। তো টোটাল বিয়ের কেনাকাটায় আমরা একটা গিফট রেখেছি, একটা দুটো এরকম অনেক রকম গিফট আছে। সর্বনিম্ন গিফট হচ্ছে 20,000 টাকায়। 20,000 টাকায় এর মধ্যে আপনার তত্ত্বের সমস্ত জিনিস নিতে হবে, সঙ্গে বেনারসি থাকতে হবে। বেনারসি মাস্ট কমন, বেনারসি ছাড়া 20,000 টাকা হলে কিন্তু আমরা গিফট দিই না।
আচ্ছা, মানে বিয়ে মানে বেনারসি, আর বরের পাঞ্জাবি।
বেনারসি নিতেই হবে, এটা কম্পালসারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের বেনারসি নিতেই হবে। তার সঙ্গে বরের পাঞ্জাবি, ধুতি, ওড়না, হ্যাঁ এগুলো অনেকে নেয়, অনেকে নেয় না, অনেকের ফিটিংস।
আচ্ছা আচ্ছা, কিন্তু বেনারসি দরকার, নিতেই হবে।
বেনারসি নিতেই হবে। নিলে পরে আমরা এখন ট্রলি ফ্রি দিচ্ছি, ভালো ট্রলি, ওটা বিয়েতে ব্যবহার করা যাবে এরকম।
আচ্ছা, আর এমনি ব্যাগ ফ্যাগগুলো যে তোমরা যে,
আর যে ব্যাগটা তোমাকে একটা দিয়েছি, হ্যাঁ এটা তোমাকে ভালোবেসে দিয়েছি, এটা মোটামুটি কেউ 15,000 টাকার কেনাকাটা করলে পরে উইথ বেনারসি, তাদের জন্য একটা ওই ব্যাগ আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার জন্য। আচ্ছা,
এটা
thank you. আর এটা সম্পূর্ণ পাওয়া যাচ্ছে হচ্ছে বালাজি শাড়ি, রানাঘাট, রানাঘাট সুভাষপল্লী, আইসতলা।
বালাজি শাড়ি, আইসতলা সুভাষপল্লী, রানাঘাট, নদিয়া, আইসতলা।
এটা আমাদের শাড়ির শোরুম, এর নিচে এই পুরোটাই শাড়ি আছে।
বালাজি শাড়ি।
এখানে জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম পাবেন।
হুম হুম হুম।
এদিকে একটা কাউন্টার আছে, ওখানে আপনি সিল্কের শাড়ি পাবেন।
বালাজি শাড়ি তো আপনাদেরকে আমি পুজোর মুহূর্তে একটা বিশাল বড় একটা মেগা শো দেখিয়েছিলাম আপনাদেরকে, আপনারা অলরেডি দেখেছেন, অনেকে লাইক কমেন্ট করেছেন। এরকমই আমি আর নিজের বিয়ের মানে নিজের বিয়ের জন্য না, এই জানুয়ারি মাসে দুটো বিয়ে নিমন্ত্রণ আছে, সেই জন্য ভাবলাম যে বালাজি শাড়ি থেকে কেনাকাটা করি। খুব ভালো কেনাকাটা করলাম, একদম ফ্রি হবে, একদম আরাম করে কেনাকাটা করলাম। আপনারাও চলে আসুন বালাজি শাড়িতে।
এছাড়া আমাদের ওপরে এখন শীতের মরশুম চলছে, ওপরে আমাদের শীতের সমস্ত জিনিস পাওয়া যায়।
ও আচ্ছা, শীতের বর্ষ এখানে পাওয়া যাচ্ছে।
তুমি হয়তো এর আগের বার যখন এসেছিলে তখন উপরে শাড়ি ছিল, এখন শাড়ির সঙ্গে আনুষঙ্গিক আপনার লেডিস ওয়্যার থেকে শুরু করে বেবি ওয়্যার থেকে শুরু করে শীতের সমস্ত কিছু ওপরে পাওয়া যায়।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
শাল চাদর টাদর সমস্ত কিছু ওপরে আছে এখন।
তো সবটাই আপনারা শুনতে পারলেন, সবাই আপনারা জানতে পারলেন। তো চলে আসুন রানাঘাট আয়েস্তলা মোড়ে সুভাষপল্লীতে বালাজি শাড়ি হাউসে, একদম মন ভরে কেনাকাটা করুন। এখান থেকে কিন্তু খালি হাতে আপনাদেরকে ফিরতে হবে না কিন্তু। তো আজকে ভিডিও দেখে আপনাদের কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। নমস্কার, বালাজি শাড়িতে সবাইকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
তো দেখতে পাচ্ছেন তো বালাজি শাড়ি থেকে কত সুন্দর একটা বিশাল বড় একটা ব্যাগ দিয়েছে। এটা মোটামুটি 20,000 টাকা কেনাকাটা করলে কিন্তু এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন বালাজি শাড়ি। তো উইথ ব্যানার সমেত কিনতে হবে কিন্তু। আর আমাদের কিন্তু এটা দিয়েছে ভালোবাসার খাতিরে। আপনারা এরকম কেনাকাটা করে চলে আসুন বালাজি শাড়িতে, রানাঘাট আয়েস্তলা সুভাষপল্লীতে। নমস্কার।